বরবাদ মুভি দেখার জন্য আসলে আমি না খেয়ে আছি। ও মাই গড, যে দেখতে হবে না, আমাদের বাংলাদেশের একেবারে সব মেয়েদের ক্রাশ হলো shakib khan। এত অ্যাভেলেবল তো সবার কাছে হওয়া যাবে না।
আমরা যতটুকু জানি যে বাংলা ইন্ডাস্ট্রিতে যদি আপনাকে যদি অফার করা হতো শাকিব ভাইয়ের বরবাদে যদি আপনার নায়িকা হিসেবে নিত, নেওয়ার পর যদি বলতো যে আপনাকে নাইট করা লাগতো, আপনি কি করতেন বরবাদ?
অবশ্যই করতাম, বরবাদে কাজ করার সুযোগ যদি পেতাম নিজেকে খুব মানে লাকি মনে করতাম। আর বরবাদ মুভিতে এরকম একটা নতুন যেহেতু পরিচালক কাজ করছে, তার সঙ্গে কাজ করারও আমার একটা সুযোগ হতো। সব মিলিয়ে আমি চাই যে আমার কাজটা হোক। তো এখন যেহেতু হয় নাই, এখন বরবাদ মুভিতে যারাই shakib khan এর পাশে যে নায়িকা আছে, আমরা তাদের আসলে কেমিস্ট্রি এবং তাদের যে সামনে তারা কি করছে এটা দেখার জন্য অনেক এক্সাইটেড।
আপনি বলেছেন যে shakib khan এর সাথে বরবাদে যদি আমাকে চান্স দেওয়া হতো, তো নাইট করার প্রয়োজন হতো, আমি নাইটও করতে রাজি ছি, আপনি ছিলেন, রাইট? আপনি বলেছেন কিছুক্ষণ আগে। আপনি কি সত্যি মুভিতে অভিনয় করার জন্য সব করতে রাজি আছেন?
না না না, আমি এটা বলিনি, এটা তো বলি না। আমি বলেছি বরবাদ মুভি হোক আর shakib khan এর, যেহেতু আমি shakib khan এর বিগ ফ্যান, হ্যাঁ, shakib khan এর সঙ্গে আমার অভিনয়ের যে ক্যারেক্টারই হোক সেটা আমি বলেছি এবং ক্যারেক্টারের ড্রেসের সম্পর্কে বলেছেন সেটার কথা বলেছি, নাইটের কথা বলিনি। ভুল শুনছেন ভাইয়া।
আচ্ছা, আমরা আরেকটু দিয়ে শেষ করব। shakib khan আরো দিন দিন যেন চেহারা উন্নত হচ্ছে, স্মার্টনেস হচ্ছে, শাহরুখ খান সালমান খানকে অ্যাওয়ার্ড করে যাচ্ছে, সেই বিষয়টা কেমন দেখবেন?
ও মাই গড, যে দেখতে হবে না, আমাদের বাংলাদেশের একেবারে সব মেয়েদের ক্রাশ হলো shakib khan এবং আমাদের যে সবার পক্ষ থেকে তার যে ভালোবাসা এবং তার জন্য যে দোয়া এবং তার প্রতি আমাদের যে একটা আন্তরিকভাবে একটা কি বলবো টাচিং ভালোবাসা কাজ করে, সবকিছু পেয়ে আসলে দিন ডে বাই ডে বাই আরো সুন্দর হয়ে যাচ্ছে।
shakib khanকে কয়বার স্বপ্ন দেখেছেন?
আমি তো shakib khanকে স্বপ্নে স্বপ্নে দেখতে চাই না, বাস্তবে দেখা হয়েছে এবং নেক্সট ইনশাল্লাহ বাস্তবে দেখবেন আপনারা।
অনেকেই তো অনেকেরই প্রশ্ন এটা যে shakib khan ইচ্ছারা ইচ্ছারা হলে আসে না, ইচ্ছারা কিন্তু সুপারস্টার নেই উনি, ইচ্ছারা হলে আসে না কেন? সেই বিষয়টা কেমন দেখবেন?
shakib khan ভাই, এটা বুঝতে হবে, এত অ্যাভেলেবল তো সবার কাছে হওয়া যাবে না। তার মুভির জন্য আমাদের জন্য shakib khan এর জন্য ওয়েট করতে হবে এবং shakib khan এর জন্য আমরা যে একটা মানে বছরে ওয়েট করি, সিনেমা হলে গিয়ে ফ্যামিলি নিয়ে সিনেমা দেখবো, ফ্রেন্ড নিয়ে দেখবো, একটু তো তার যে shakib khan যে একটা কিং খান এবং তার যে একটা আমরা তার জন্য যে একটা এক্সাইটেড হয়ে থাকি, তো বিশেষ দিনটাই দরকার পড়ে। সেজন্য আমরা মনে হয় ঈদের জন্যই আমরা ওয়েট করি এবং ঈদের নতুন যে মুভি আসে সেটাই আমরা দেখি।
আমরা জানি যে shakib khan এর বরবাদ দেখার জন্য আপনি অনেকদিন ধরে ডায়েট কন্ট্রোল করছেন, খাচ্ছেন না, মুভিটা কবে আসবে কবে দেখবে সেটা কেন?
বরবাদ মুভি দেখার জন্য আসলে আমি না খেয়ে আছি, কবে আসবে, কবে মুভিটা ফুল দেখবো এবং অনেক এক্সাইটেড।
এত এক্সাইটেড কেন? অন্য মুভি নেই? শাকিব খানের মুভি কি দেখতে হবে?
হ্যাঁ, শাকিব খানের বরবাদটাই দেখবো। আসলে কি বরবাদ হয়ে যাচ্ছে, কি বরবাদ মানে আমাদের লাইফে হচ্ছে সেটা আমাদের মুভির মাধ্যমে দেখাচ্ছে। সো আমরা, আমি মানে মূলত বরবাদ দেখার জন্য অনেক অনেক এক্সাইটেড।